অভয়াকাণ্ডে জামিন সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের, তারই প্রতিবাদে শহর কলকাতার বিভিন্ন জায়গায় মিছিল। এই মুহূর্তে কলেজ স্ট্রিটের ছবি দেখাচ্ছি, সেখানে এসএফআই এর পক্ষ থেকে মিছিল দেখতেই পাচ্ছেন আপনারা। মিছিলে পা মিলিয়েছেন এসএফআই এর যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা। কলেজ স্ট্রিটে বিক্ষোভ এসএফআই এর, বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে, কোথাও কংগ্রেসের প্রতিবাদ চলছে, কোথাও SUCI এর। আর এবারে কলেজ স্ট্রিটের ছবিটা দেখাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের একাধিক প্রতিনিধিরা রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি পিউ রয়েছেন, রুমকি রয়েছেন এবং রয়েছেন অনুপম।
ছাত্র সংগঠনের নেতৃত্বরা রয়েছেন, তারা এই মুহূর্তে রাস্তা অবরোধ করেছেন এবং তাদের যেটা মূলত দাবি,
আমি প্রথমে অনুপমের কাছে চলে যাবো। অনুপম, এই মুহূর্তে কলেজ স্ট্রিটের কি ছবি?
দেখো 10 থেকে 15 মিনিট হতে চললো, এখনো পর্যন্ত কলেজ স্ট্রিট অবরোধ হয়ে রয়েছে। আমি তোমাকে অবরোধের ছবি দেখাবো, তারপর বক্তব্য। এই যে রাস্তাটা দেখছো, আমার স্ট্রিট শিয়ালদা থেকে যেটা কলেজ স্ট্রিট কানেক্ট করছে, এই রাস্তা অবরোধ করেছে এসএফআই ছাত্র সংগঠন কলকাতা জেলা কমিটি। তারা এই মুহূর্তে গোটা রাস্তা অবরোধ করে রয়েছে। এইটা যেমন মোহিত দেখাচ্ছে, আর একটা রাস্তা মোহিতকে বলবো বাঁদিকে দেখাতে, যে রাস্তাটা কলেজ স্ট্রিট থেকে একেবারে সরাসরি ধর্মতলার দিকে যাচ্ছে, এই রাস্তাও কিন্তু অবরোধ করে রাখা হয়েছে। অ্যাম্বুলেন্স এবং যে সমস্ত এমার্জেন্সি গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলি ছাড়া হচ্ছে। এবার মোহিতকে বলবো এদিকে আসতে, বিবেকানন্দ রোড, যেটা কলেজ স্ট্রিট থেকে বিবেকানন্দ রোড যাচ্ছে, সেই রাস্তা অবরোধ, এই রাস্তা অবরোধ। এবার মোহিতকে বলবো ওদিকে দেখাতে, কলেজ স্ট্রিট থেকে বড়বাজার যেয়ে হাওড়া যাওয়ার রাস্তাও কার্যত অবরোধ করে রেখেছে। তুমি দেখতে পাচ্ছ সমস্ত বাস, সমস্ত গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এসএফআই যেটা বক্তব্য, যে বিচার প্রক্রিয়ার দিকে তারা তাকিয়েছিলেন, তারা মনে করেছিলেন যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে সিবিআই এবং তারপর গোটা প্রক্রিয়াটা একেবারে স্পষ্ট হয়ে যাবে যে কিভাবে এ করা হয়েছে। আমি একবার সরাসরি সেই ছবিটা দেখাবো। তুমি দেখতে পাচ্ছ এসএফআই এই মুহূর্তে রাস্তা অবরোধ করে রেখেছে। বিবেকানন্দ সরণি যাওয়ার রাস্তা কলেজ স্ট্রিট থেকে সেটা বন্ধ। আবারও বলছি, বিবেকানন্দ সরণি যাওয়ার রাস্তা বন্ধ। ওদিক থেকে আমার স্ট্রিট হয়ে শিয়ালদা হয়ে যে রাস্তাটা সরাসরি কলেজ স্ট্রিট কানেক্ট করছে সেই রাস্তা বন্ধ। মোহিতকে বলবো বাঁদিকে আরেকবার দেখাতে, এই রাস্তা ধর্মতলা কানেক্ট করছে, মেডিকেল কলেজ কানেক্ট করছে, এই রাস্তা বন্ধ। এবং একইভাবে কলকাতা পুলিশের ট্রাফিক সার্জেন্টরা দাঁড়িয়ে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ বড়বাজার হাওড়া যাওয়ার রাস্তাও এই মুহূর্তে এসএফআই কার্যত রাস্তা অবরোধ করে রয়েছে। এবং এসএফআই এর তরফে এই যে প্ল্যাকার্ড তুমি দেখছো, তারা তাদের যেটা বক্তব্য এসএফআই ওয়েস্ট বেঙ্গলের, যে তারা একটা সেটিং এর অভিযোগ তুলছেন এবং সেই কারণেই হয়তো তারা বলছেন যে বিচার প্রক্রিয়া ঠিকঠাক হচ্ছে না। কিন্তু এখানেই তাদের বক্তব্য যে তারা রাস্তায় রয়েছেন, রাস্তায় থাকবেন। আমি আবার একটু ছবিটা দেখাবো। তুমি দেখতে পাচ্ছ যে এসএফআই রাজ্য কমিটির তরফে কলকাতা জেলা কমিটি, তারা এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ কিভাবে রাস্তা তারা অবরোধ করে রেখেছেন। 10 থেকে 15 মিনিট হতে চললো, এখনো পর্যন্ত তারা রাস্তা অবরোধ করে রেখেছেন এবং এই অবরোধ তাদের চলবে আরো বেশ কিছুক্ষণ বলে তারা জানাচ্ছেন। স্বাভাবিকভাবে মধ্য কলকাতা, পূর্ব মধ্য কলকাতা একেবারে স্তব্ধ হয়ে গিয়েছে। 15 মিনিট ধরে কার্যত তারা বন্ধ করে রেখেছেন এবং তারা বলছেন দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করতে হবে।
অর্থাৎ বোঝা যাচ্ছে এই যে কলেজ স্ট্রিট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং সেই জায়গার বিভিন্ন রাস্তাগুলো ইতিমধ্যেই কিন্তু অবরুদ্ধ করে রেখেছেন যারা এসএফআই এর কর্মী সমর্থকেরা রয়েছেন তারা।
অর্থাৎ যেভাবে
তুমি থাকো আমাদের সঙ্গে অনুপম, চলে যাবো রুমকির কাছে। রুমকি, এই মুহূর্তে কি ছবি তোমার ওখানে?
দেরি হয়ে গেছে বলে প্রমাণ পাওয়া যাচ্ছে না।
এ ধরনের কথা বলে পুরো বিচার প্রক্রিয়াকে গুলিয়ে দেওয়ার চক্রান্ত করছে।
দেখো মধুকল্পিতা, করুণাময়ী থেকে যে মিছিল শুরু হয়েছিল এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সের সামনে এসে উপস্থিত হয়েছে। সিজিও কমপ্লেক্সের সামনে এসইউসিআই কর্মী সমর্থকরা তারা অবস্থানে রয়েছেন।
আসলে যারা এদেশের শাসক বর্গ, যে শাসকরা ওই অভিজিৎ মণ্ডল, যে শাসকরা ওই সন্দীপ ঘোষদেরকে পুষে রাখে, যে শাসক বর্গ ওই অভিজিতের বিরূপাক্ষের জন্ম দেয়,
একদিকে ছবি দেখানোর চেষ্টা করবো, সিজিও কমপ্লেক্সের যে মেইন গেট, যে মূল দ্বার, সেখানে কিন্তু পুলিশে পুলিশে সয়লাব। বিধাননগর পুলিশ কর্মীরা তারা পুরো গেট এই মুহূর্তে অতন্দ্র প্রহরীর মতো ঘুরে রেখেছেন এবং ঠিক পুলিশের সামনেই এসইউসিআই কর্মী সমর্থকরা তারা কিন্তু দীর্ঘ 10 মিনিট ধরে এখানে দাঁড়িয়ে রয়েছেন, অবস্থান বিক্ষোভ করছেন এবং তারা বলছেন যে সিবিআইয়ের কাছে তারা সাদা পাতা জমা দেবেন।
এই সিবিআই তাদেরই প্রতিনিধি। আর তাই আমরা আজ এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে সিবিআই এর কাছে যে প্রতিলিপি পাঠিয়েছি তার একটা সাদা পাতা,
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব, এই সাদা পাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন সম্পাদক এবং তিনি বলছেন যে তিনি সাদা পাতা জমা দেবেন। কেন সাদা পাতা? আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই সাদা পাতা সিবিআই কে দেবেন কেন?
সাদা রং হলো বহু রঙের সমষ্টি, সমস্ত স্তরের মানুষের বহু প্রতিবাদের সমষ্টি।
কারণ আমাদের আর নতুন করে বলার কিছু নেই যে দুর্নীতির ফাঁকে এই সিবিআই ঢুকেছে, যেভাবে তারা প্রমাণ লোপাটের অভিযোগ সত্ত্বেও সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলদের বিরুদ্ধে 90টা দিন চিলিমিলি চলে তাদের বিরুদ্ধে কেস সাজাতে পারে না, তাদের ধিক্কার জানানোর ভাষা কোন সভ্য মানুষের সংবিধানে থাকে না।
আর মানুষের যে নির্বাক অবস্থা, হতবাক অবস্থা এই বিচার ব্যবস্থাকে দেখে, জামিন পাওয়ার এই ঘটনাকে দেখে সিবিআই যে কিছুই কথা বলছে না। আগে সুপ্রিম কোর্ট বলতো তোতা পাখি শব্দ করতো, এখন তো কোনো কথাই বলছে না। কেন্দ্র এবং রাজ্য সরকারের এই যে বাস্তব অবস্থায় দাঁড়িয়ে মানুষের নির্বাক প্রতিবাদ, প্রতিবাদের একত্রিত রং সাদা।
আর আমরা তাই এই সিবিআই কে কথাও বলে দিয়ে যেতে চাই
আর বলবো সাদা পাতা উল্টে আগে যে দাবিগুলো সিবিআই এর কাছে করা হয়েছে সেগুলো তারা যেন দেখেন।
অর্থাৎ সিবিআইয়ের কাছে আত্মসমালোচনার কথা বলছেন এই মুহূর্তে যারা এসইউসিআই কর্মী সমর্থকের নেতারা রয়েছেন।
যে আজকে যে সাদা পাতা আমরা তাদেরকে জমা দিয়ে গেলাম, মনে রাখবেন ইতিহাস সাক্ষী আছে
এই মুহূর্তে আরো একবার ছবিটা দেখানোর চেষ্টা করবো, ভিডিও বলবো ছবিটা দেখাও। দীর্ঘ
একেবারে বোঝা যাচ্ছে ইতিমধ্যে SUCI
এই ধরনের
ধরে এই
এর যে মিছিল
অন্যায়
কমপ্লেক্সের বাইরে।
রওনা হয়েছিল করুণাময়ী থেকে তা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে সিজিও কমপ্লেক্সের সামনে। তুমি থাকো আমাদের সঙ্গে রুমকি, আমি চলে যাবো সরাসরি পিউর কাছে। পিউ, কিছুক্ষণ আগেই এই নিজাম প্যালেস অভিযানকে কেন্দ্র করে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল, এই মুহূর্তে কি ছবি ধরা পড়ছে সেখানে?
একেবারে এই মুহূর্তে যে ছবি দেখছি তার সঙ্গে আগের ছবিটার কোনো মিল নেই, কারণ তারা মিছিল শেষ করেছেন এবং একটাই কারণ যেটা প্রেসিডেন্ট অর্থাৎ শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতি আগে পরিষ্কার বলেছিলেন যে পুলিশের তরফ থেকে কোনো বিবৃতি পেলে এবং যখন পুলিশ আধিকারিকরা তারা এখান থেকে সরে যাবেন তারপর তারা এই অবরোধ তুলে নেবেন এবং তেমনটাই করলেন। তবে এর আগে আমরা যে সিচুয়েশন দেখলাম একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের সঙ্গে এক পক্ষ ধস্তাধস্তি, মারপিট, এমনকি মহিলা সমর্থকদেরকেও মারধর করা হয়েছে এমনটা অভিযোগ তোলা হয়। পরবর্তী পুলিশের সঙ্গে একটা দীর্ঘ আলোচনা করেন শুভঙ্কর সরকার বাবু এবং তারপরে কিন্তু সিচুয়েশনটা বদল হয়েছে। একটু কথা বলার চেষ্টা করব, কি মনে হচ্ছে এত কিছুর পর আজকে আপনাদের এই যে প্রতিরোধ বলুন বা মিছিল বলুন সেটাকে কোনোভাবে সফল হলো? ডেপুটেশনটা দিতে পারলেন না,
না, আমাদের আজকের বিক্ষোভটা আমরা জানালাম, কিন্তু আমরা সফল কি করে হলাম? আজকে সিবিআই নিজে গ্রেপ্তার করেছে সন্দীপ ঘোষকে এবং টালা পার্কের ওসিকে।
সেটাই জিজ্ঞাসা করছি, হতে পারলে না।
না, আমরা সফল কোথায় হলাম? আমরা তো সফল যদি হতাম তাহলে তো সিবিআই গিয়ে চার্জশিটটা দিত। সিবিআই তো হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় তোতা পাখি। আজকে আমরা কোনোদিন সিবিআই কোনো কেসে সাফল্য অর্জন করেনি। সে নারদা থেকে সারদা দুর্নীতি, চাকরি দুর্নীতি, নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে নিয়ে আরজিকর, আমরা দেখলাম আরজিকরের 90 দিন সময় পেল, সন্দীপ ঘোষ আর টালা পার্কের ওসির বিরুদ্ধে চার্জশিটই জমা দিতে পারলো না। এটা কোন ধরনের কালচার সিবিআই এর। আমরা মানুষ যখন পুলিশের ওপর আস্থা চলে গেছে, আর পুলিশের ওপর, রাজ্য পুলিশের ওপর আস্থা রাখছিল না, তখন সিবিআইয়ের ওপর ভরসা করছিল। এখন সিবিআই যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে চলে, সিবিআই যদি 90 দিন সময় পেয়েও চার্জশিট জমা না দেয়, তাহলে আমরা এর মধ্যে দুর্নীতির গন্ধ।
একেবারে একেবারে বোঝা যাচ্ছে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায়, শহর কলকাতার বিভিন্ন জায়গায় প্রতিবাদে। সরাসরি অনুপমের কাছে চলে যাবো। অনুপম,
হ্যাঁ দেখো, এখানে সম্ভবত বচসা শুরু হয়েছে এসএফআই এর কর্মী সমর্থকদের সাথে, কারণ দীর্ঘক্ষণ এখানে প্রায় 15 থেকে 20 মিনিট রাস্তা অবরোধ রয়েছে এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে একটা ধস্তাধস্তি পরিস্থিতি হয়ে রয়েছে কলেজ স্ট্রিট। যেহেতু কলেজ স্ট্রিট মোড় অবরোধ রয়েছে, আমরা দেখাচ্ছিলাম যে চারটে রাস্তা যেটা কানেক্ট হচ্ছে কলেজ স্ট্রিট, সেই রাস্তা অবরোধ হয়ে রয়েছে দীর্ঘক্ষণ ধরে এখানে অবরোধ চলছে এবং তুমি দেখতে পাচ্ছ এসএফআই ছাত্র সংগঠনের যারা নেতৃত্বরা রয়েছেন তাদের সাথে পথ চলতি মানুষের বচসার পরিস্থিতি তৈরি হয়েছে। আমি সেই ছবি দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ যে এই যে অবরোধ, যেটা আমি বারবার বলছিলাম যে অবরোধটা দীর্ঘ সময় ধরে চলছে, একটা লম্বা রাস্তা তুমি দেখতে পাচ্ছ, বড়বাজার কানেক্ট হচ্ছে এই রাস্তা, এখনো পর্যন্ত দীর্ঘ লম্বা লাইন, বাসের জ্যাম, যানজট তৈরি হয়েছে, বিবেকানন্দ সরণিতে যানজট, মেডিকেল কলেজের সামনে যানজট, শিয়ালদা যানজট, সর্বত্র যানজট হয়ে রয়েছে। এবং কিছুক্ষণ আগে যে ছবি আমরা দেখলাম, এসএফআই কলকাতার যারা নেতৃত্বরা রয়েছেন তাদের সাথে পথ চলতি মানুষের বচসা শুরু হয়েছে।
একেবারে বোঝা যাচ্ছে কলেজ স্ট্রিটে এসএফআই এর বিক্ষোভে একটা তুলকালাম পরিস্থিতি। এখনো পর্যন্ত এসএফআই এর কর্মী সমর্থকেরা তারা বিভিন্ন রাস্তা বন্ধ করে রেখেছেন। অপরদিকে সিজিও কমপ্লেক্সে পৌঁছে গিয়েছে SUCI এর মিছিল এবং নিজাম প্যালেস অভিযানকে কেন্দ্র করে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি বেঁধে যায়। প্রত্যেকেই ধন্যবাদ। অনুপম, রুমকি এবং পিউ তিনজনকে আপাতত ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।